নাটকের জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির টিভি নাটকের পাশাপাশি ওটি কন্টেন্টেও তার উপস্থিতি দেখা গেছে তবে সেটি খুবই কম টিভিতেই তারা ব্যস্ততা বেশি পক্ষকাল আগে পরিষদের বিভিন্ন লোকেশনে একটি নতুন নাটকের শুটিং করেছেন এরপর নতুন কোন নাটকে শুটিংয়ে তাকে দেখা যায়নি ভিন্ন ধর্মী গল্প না পাওয়াতে নতুন কাজে নিজেকে যুক্ত করতে পারছে না বলে জানিয়েছেন এই অভিনেত্রী এ প্রসঙ্গে সাফা বলেন কাজের প্রস্তাব অনেক আসে সেসব গল্পে নতুনত্ব পায় না সব একই ধারার টেন্ডিং গল্প এগুলোতে কাজ করতে চাই না তাই কাদের সংখ্যাও কমে যাচ্ছে বেতন নিয়ে ভালো কিছু করতে চাই সর্বশেষ আমার সন্ধি ও কেন এই সঙ্গতা নামে দুটি নাটক থেকে বেশ প্রশংসা পাচ্ছি ধরনের গল্প আর আসছে না তাই ভালো গল্পের অপেক্ষায় নিজে থেকেই আপাতত বিরতিতে আছি শিল্পীদের অনেকেই সিনেমায় কাজ শুরু করেছেন কিন্তু এ অভিনেত্রী এখনো সে পথ মারাননি এতদিন বড় পর্দায় কাজের বিষয়টি সন্ধিহান থাকলেও এখন এ অভিনেত্রী একেবারে প্রস্তুত বলে জানান সাফা বলেন আমি এখন সিনেমায় কাজ করার জন্য একদমই প্রস্তুত শুধু ভালো গল্পের অপেক্ষায় আছি তবে মাল্টি কাস্টিং নয় একাও কোণে গল্পে যেখানে নিজেকে নতুনভাবে উপস্থাপন করার সুযোগ থাকবে